এই মোমেন্টটা মানে এই ফিল সারিয়াল মানে কি বলবো অ্যামেজিং মানে অ্যাওয়ার্ড জেতার সময় যে খুশিটা হয় আনউইলিং এর সময়ও ঠিক এক্স্যাক্টলি মানে যতবার আমি ব্ল্যাক রেডই দেখি ততবারই ওই ফিলিংটাই হয় সো ইট ফিলস অ্যামেজিং হ্যাঁ আমি খুবই এক্সাইটেড বিকজ আমি বহু বছর পর পারফর্ম করছি সো পারফরম্যান্সের জন্য আমি ভীষণ এক্সাইটেড তিনটে নমিনেশন খুব মানে ডেফিনেটলি তিনটে নমিনেশন আমি আশা করিনি আমি একটাও নেমনে নমিনেশন পাবো কি না সেটাও জানতাম না বাট একসাথে তিন তিনটে অ্যান্ড থ্রি ইজ মাই লাকি নাম্বার যেটা বললাম অ্যান্ড সবাই প্রে করো প্লিজ যেন একটা ওয়ার্ড পাই দেখো ডেডিকেট আমি সকলকে করতে চাই যাদের জন্য যাদের প্রত্যেকের সাপোর্টের জন্য আজকে আমি এখানে আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার কালিগস মাই মাই টিম মেম্বার্স আমার দর্শক সবাইকে আমি ডেডিকেট করতে চাই থ্যাংক ইউ